আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা: চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয়। নিয়োগ প্রকাশের তারিখ দুই অক্টোবর দু হাজার চব্বিশ। পদের সংখ্যা অসংখ্য জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চিফ চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় কক্সবাজার নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। পদের পদের নাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, বিজ্ঞানে স্নাতক অগ্রাধিকার যোগ্য। অনন্য যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। পদের নাম লাইব্রেরি সহকারী। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞান ডিপ্লোমা। অনন্য যোগ্যতা কম্পিউটার পারদর্শী অগ্রাধিকার প্রদান করা হবে। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা আছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এক্ষেত্রেও কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। পদের নাম বেঞ্চ সহকারী। পদের সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। অনন্য যোগ্যতা কম্পিউটার পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম স্টোর কিপার। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। পদের নাম ডিসপ্যাচ সহকারী। পদের সংখ্যা আছে একটি। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। পদের নাম নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এক্ষেত্রে কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। পদের নাম টাইপিস্ট। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অনন্য যোগ্যতা কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে ড্রাইভার। পদের সংখ্যা আছে একটি। পদের নাম ড্রাইভারের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন আপনি। পদের নাম জারিকারক। পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পদের নাম অফিস সহায়ক। পদের সংখ্যা হচ্ছে এগারোটি। পদের নাম নিরাপত্তা প্রহরী। পদের সংখ্যা হচ্ছে একটি। পদের নাম মালি। পদের সংখ্যা হচ্ছে একটি। অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে কক্সবাজার চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয়ে আবেদন করার পদ্ধতি। একত্রিশ অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন আপনারা, এই পদ্ধতি অনুসরণ করতে পারেন।
এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। শর্তাবলী অবশ্যই আপনি দেখে নিতে পারেন আবেদন করার পূর্বে, যাতে কোনো ভুল ভ্রান্তি না হয়। এখানে দেখেন, পরীক্ষার ফি বাবদ ছকে বর্ণিত এক থেকে আট নং ক্রমিক পদের জন্য দুইশত টাকা এবং নয় থেকে তেরো নং ক্রমিক পদের জন্য একশত টাকা সোনালী ব্যাংক এর ট্রেজারি চালানোর মাধ্যমে এত নম্বর কোডে জমা প্রদান করতে হবে। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন All Job News and Education চ্যানেলের। আল্লাহ হাফেজ।